নমস্কার বন্ধুরা, আজকে দুপুরের রেসিপি আমার। আজকে কি সবজি লইলাম রান্না করতে দেখেন। এই সবজি আমি কোনো সময় রান্না করিনি, তো এটার নাম ব্রোকলি বলে। তো এটা দিয়ে আমি আজকে আলু দিয়ে ভাজি করবো। তো কীভাবে আমি ভাজি করবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন। এখন কাইটা নিবো, আরই কাইটা নিতাছি, আর এদিক দিয়ে ভাত বসাইছি, ভাত হইতেছে, আর এদিক দিয়ে আমি তরকারি কাইটা নিতাছি। আজকে ব্রোকলি ভাজি করবো, তো কাইটা নিতাছি।
কি এমন কপি তো দেখছি না।
আজকে এমন কফি তুমি দেখছো না?
না।
এটার নাম তো কফি না, এটা কফির মতো নয়, এটা একটা সবজি, এটার নাম হচ্ছে ব্রোকলি বলে। এটারে আজকে ভাজি করবো। দেখেন আমার ছেলেও দেখেনি কোনো সময়, এ আজকে প্রথম দেখছে। এই কারণে মানে এটা একটা নতুন সবজি, অনেক সুন্দর দেখাও যাইতেছে, অনেক সুন্দর সবুজ কালার, ভালো লাগতেছে, তো খাইতেও ভালো। তা আমি কিন্তু ছোট থাকতে খাইছি, আর এখন খাইনি, তো এদিকে পাইলাম, তো নিয়ে আসলাম, তো এটা নিতেছি। ফুলগুলা দেখেন অনেক সুন্দর, আলাদা আলাদা ফুল। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। আর আমার এই যে ব্রোকলি আমি ভাজি করবো, অবশ্যই কীরকম হইলো রান্নাটা অবশ্যই আপনারা বলবেন, রান্নাটা ভালো হইলো নাকি খারাপ হইলো তাও বলবেন। আমি এখন কাইটা নিতেছি। এই সবজিটা নতুন সবজি বলেন, এটা খাইতে অনেক ভালো। আমি এইভাবে কাইটা নেবো, ভাজি করবো। এটা এই সবজিটা আলু দিয়ে ভাজি করলে সবচেয়ে থেকে স্বাদ বেশি, খাইতেও ভালো লাগে। তো আমি আলু দিয়ে ভাজি করবো। আমার এই যে ব্রোকলি কাটা হয়ে গেছে, দেখেন কাটা নিলাম, সবগুলো ব্রোকলি কাটা হয়ে গেছে। এখন আলু কেটে নিব, ভাজি করা লেগে যে কেটে নিলাম। দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে নতুন আলু চুলাই নিলাম, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই আলু আমি কাইটা নিতেছি ছোট ছোট করে। এইভাবে সবগুলো আলু কেটে নিব।
আলু আমার কাটা হয়ে গেছে, আলু কেটে নিলাম, ব্রোকলি কেটে নিলাম, সবকিছু কাটা হয়ে গেল। এই যে দুই এনে রান্না করবো, দেখতে থাকেন। ফুলকপি, ফুলকপি না ব্রোকলি বলে, কাইটা আলু আর এগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম রান্না করার লেগে। রান্না করবো। তো একটা কড়াই আগের থেকে বসায় নিলাম, কড়াই আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম, আস্ত জিরা, শুকনা মরিচ, তেজপাতা, শুকনা মরিচ, তেজপাতা, জিরা এগুলো একটু ভেজে নিলাম। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ আর রসুন একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিলাম, ধোয়া ব্রোকলি দিয়ে দিলাম। কাঁচামরিচ মাঝখান দিয়ে কাটা নিলাম, দিয়ে দিলাম। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। লাইয়া মিশিয়ে নেব। ভাজা হয়ে গেছে, সবুজ সবুজ কালার, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই ভাজা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ব্রোকলি ভাজা শেষ, আলু দিয়ে ভাজা নিলাম, অনেক সুন্দর একটা গ্রান আছে। এই আজকে খামু প্রথম, খাইতে আবার দেখামু। এই যে দেখেন রান্না করে নিলাম, নামিয়ে নেব। হয়ে গেছে, একটা বাটি নিলাম।